নমস্কার বন্ধুরা, ভারত ভ্রমণের একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবার আমাদের ডেস্টিনেশন ছিল কুম্ভ মেলা, তাই জন্য আমরা হাওড়া স্টেশন পৌঁছে গিয়েছিলাম। এবং যেহেতু তার পরের দিনই ছিল শিবরাত্রি, তাই জন্য প্রচুর শিবভক্তরা ট্রেন থেকে নামছিলেন, গঙ্গার দিকে যাচ্ছিলেন আর কি, গঙ্গার জল আনার জন্য। এবং তার পাশেই ছিল কুম্ভ মেলার জন্য জেনারেলের লম্বা লাইন, এবং ট্রেনেও ছিল সেই রকম মারাত্মক পরিমাণে ভিড়। যদিও আমাদের কনফার্ম টিকিট ছিল, তাও সকলে শেয়ারিং করেই আমরা গিয়েছিলাম। এবং আমাদের ট্রেনটা যখন পরের দিন proyagraj এর কাছাকাছি গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে আমরা যখন নদীর দিকে তাকাই, সে ছিল এক অফুরন্ত একটা সৌন্দর্য দৃশ্য। এবং অনেকেই এখানে নেমে যাচ্ছে এবং তারা ওই বোটে করে সঙ্গমের উদ্দেশ্যে যাচ্ছে। এখানে অনেকেই বলবে নামার কথা, কিন্তু আমরা নামিনি, আমরা নেমেছিলাম proyagraj এ। proyagraj এ নামার পরে আমরা স্টেশনের বাইরে বেরিয়ে অনেক বাইক দেখেছিলাম, যে দাদারা কিছু টাকার বিনিময়ে সঙ্গমের কাছাকাছি পৌঁছে দিলেন। এবং এরা অনেকেই 500-600 টাকা বলবে, আপনাদেরকে বার্গেনিং করে নিতে হবে। আমরা বার্গেনিং করেছিলাম, মোটামুটি 200-250 টাকা রাজি হয়েছিল। তারপর ওই বাইকে চেপে আমরা সঙ্গমের দিকে রওনা হলাম। এবং এখানে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করলাম, এত মানুষ আসছে যাচ্ছে, কিন্তু এখানে রাস্তাঘাট ছিল অসম্ভব পরিষ্কার, কোনো প্রকার নোংরা ছিল না। যাই হোক, এবং দুদিকেই অনেক খাবারের দোকান বসেছিল। এবং একটুখানি আগিয়ে যাওয়ার পরে আমরা রাস্তার এক ধারে দেখলাম অসম্ভব সুন্দর কিছু ড্রয়িং, যেটা আপনাদের সঙ্গে শেয়ারিং করলাম। এবং এখানেও এটাও গিয়ে দেখলাম যে অনেকেরই স্নান হয়ে গেছে, তারা ব্যাকে আবার স্টেশনের উদ্দেশ্যেই যাচ্ছে। যাই হোক, আমরা সেই সকল দেখতে দেখতে আরও আগিয়ে গেলাম। এবং এরপরেই হলো এক নতুন সমস্যা, তা হলো যানজট। এত পরিমাণ বাইক গাড়ি এসেছে যে প্রচুর পরিমাণ যানজট পড়ে যায়। তার ফলে দাদা আমাদেরকে ওখানেই নামিয়ে দিলেন, মানে ওই বাইক দাদা আর কি, ওখানেই নামিয়ে দিলেন। এবং আমরা হাঁটতে শুরু করলাম। এই যে ঘরগুলো দেখছেন, ওগুলো যারা রাত্রি নিবাস করবে তাদের জন্য। যেহেতু আমাদের রাত্রি ট্রেনের টিকিট, তাই আমরা দাঁড়ালাম না, হেঁটে চললাম। এখানে অনেক মানুষ হেঁটে চলেছে, যাদের চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ, কিন্তু এক মনের অজানা আনন্দেই তারা হেঁটে চলেছে। এখানে কেবল বড়রা নয়, অনেক ছোট শিশু বাচ্চারাও হেঁটে চলেছে। কেউ তার মায়ের কোলে, কেউ বাবাদের কোলে, কেউ বা ছোট ছোট পায়ে হেঁটে চলেছে। এবং এখানে একটা আমরা সাধু মহারাজকে দেখলাম, যিনি কাঁটার ওপর শুয়েছিলেন, তিনি উঠে আবার কি করছিলেন। যাই হোক, আমরা ওখানে দেরি করলাম না, আমরা হেঁটে চললাম। এই দেখলাম যে অনেক ট্রলি দাঁড়িয়ে আছে, যেগুলো যারা হাঁটতে পারছে না তারা ওই ট্রলির সাহায্যে যাচ্ছে, এবং দুদিকে অনেক মেলাও বসেছে। এইসব দেখার পর আমরা যখন প্রথম কচ্ছপ দ্বারের ওখানে পৌঁছালাম, সে এক অফুরন্ত আনন্দের অনুভূতি।
শোরগোল, কিন্তু কেউ কাউকে ঠেলাঠেলি করছে না, যে যার যে যার মতো চলছে। এবং এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানে প্রচুর পরিমাণে বাথরুম ছিল, ছেলেদেরগুলো ব্লু আর মেয়েদের পিঙ্ক, কিন্তু তা ছিল অসম্ভব পরিষ্কার। যাই হোক, ওখান থেকে এসে আমরা আরেকটু আগে দিয়ে এলাম নন্দীদ্বার। এই নন্দীদ্বার থেকে আরেকটু আগিয়ে গিয়েই আমরা পৌঁছে গেলাম স্বর্গদ্বার। এবং এখান থেকে যে মন্দিরটা, হনুমান মন্দিরটাও দেখা যাচ্ছিল। সঙ্গম দ্বারে এসে আমরা একটা জিনিস উপলব্ধি করলাম, এখানে এত পরিমাণ ধুলো যে যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের কিন্তু প্রচুর নিঃশ্বাস নিতে অসুবিধা হবে। যাই হোক, এইসব দেখতে দেখতে আমরা চললাম নদীর পাশে এবং এখানে দেখলাম অনেকে স্নান করে নিচ্ছে, কিন্তু আমরা তা করিনি। আমরা আরেকটু হেঁটে এগিয়ে গেলাম মেন যে সঙ্গম সেই জায়গায়, এবং এখানে এসে পৌঁছালাম। এখানে এসে সকলে যে যার মতো করে স্নান টান করছে, আমরাও তাই করলাম। স্নান টান করে দেবী গঙ্গা, দেবী যমুনা, দেবী সরস্বতীকে প্রণাম করে চললাম পিপাপুল দেখতে। এবং এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে এত মানুষ এসেছে, স্নান টান করে তারা অনেকেই বসে পড়ছে ক্লান্তির কারণে, কিন্তু পুলিশরা বারবার বলছেন আপনারা এসেছেন স্নান করুন এবং যে যার গন্তব্যের দিকে রওনা হন, এখানে কেউ বসবেন না। ঠিকই বলেছে, যারা যদি সবাই বসতে থাকে ওখানে একটা জ্যামের সৃষ্টি হবে। যাই হোক, এইসব দেখতে দেখতে এবং ছোটোখাটো অনেক খাবারের দোকানও ছিল ওখানে, সেগুলো খেতে খেতে আমরা পিপাপুল দেখার উদ্দেশ্যে রওনা হলাম। কারণ এই পিপাপুলের ওই দিকেই ছিল বিভিন্ন আখাড়াগুলো, যেগুলো আমাদের দেখার খুব অনেক ইচ্ছা ছিল। তাই জন্য আমরা পিপাপুল যখন দেখতে এলাম, নিচে দিয়ে মানে পিপাপুলের নিচে দিয়ে দেবী যমুনা মানে যমুনা নদী বয়ে যাচ্ছে, আর দূরেই ছিল আখাড়ার ওই দিকে যে লাইটিংগুলো, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। এইসব দেখতে দেখতে আমরা চললাম এবং এখানে একটা জায়গায় এসে দেখলাম যে যমুনার জলটা অনেকটাই শুকিয়ে গেছে। যাই হোক, এইসব দেখতে দেখতে আমরা আরও হেঁটে এগিয়ে গেলাম এবং কিছুটা যাওয়ার পরে যখন আমরা পিপাপুলের ওই দিকে পৌঁছালাম, অনেক সাধু মহারাজদেরকে দেখলাম। দেখার পর আমরা আবার চললাম স্টেশনের উদ্দেশ্যে। যেহেতু আমাদের রাত্রে ট্রেন ছিল, তাই জন্য আমরা আর একটা বাইক ভাড়া করলাম। এখানেও সেই সেম 500-600 টাকায় উনি বলেছিলেন, আমরা একটু বার্গেনিং করে 300 টাকায় রাজি করিয়েছিলাম। এবং এইসব মেলা দেখতে দেখতে আমরা চললাম স্টেশনের উদ্দেশ্যে। যাওয়ার সময় যেহেতু আমরা দিনের বেলা গিয়েছিলাম, তখন এত সুন্দর লাইটিং দেখিনি। আসবার সময় যেটা মনের আশার পূরণ হলো আর কি, লাইটিংগুলো দেখলাম, খুব সুন্দর অসাধারণ দৃশ্য। দেখতে দেখতে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম।